Chennai super king versus Mumbai ইন্ডিয়ান্সের মধ্যেকার লড়াইয়ে ভারতীয় হার্ড হিটার সূর্যকুমার যাদবের ক্যাচ ধরে আন্ধ্রবিন্দুতে আলোচনায় এসেছেন মুস্তাফিজুর রহমান। এই একটি ক্যাচ নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক হাঙ্গামা। কাটার মাস্টারের সেই চমৎকার ক্যাচ এখন আইপিএল এর সবচেয়ে হার্ড টপিক। মাথিসা পাতিরানার বলে আপার কাট থার্ড ম্যানের মাথার উপর দিয়ে বলটিকে বাউন্ডারির সীমানা পার করতে চেয়েছিলেন সূর্যকুমার যাদব, তবে সেই সীমানার পাশে থাকা কাটার মাস্টার মুস্তাফিজ সেখান থেকেই অসম্ভব একটি ক্যাচ নিয়েছেন। কাটার মাস্টার মুস্তাফিজ সেখানে প্রথমে বলটি ধরে নিয়ে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল, পরে বলটিকে উপর দিকে ছুড়ে সীমানার বাইরে পা দিয়ে এরপর সীমানার বাইরে থেকে লাফ দিয়ে হাওয়ায় ভেসে বলটিকে লুফে নেন মুস্তাফিজ। এই চমৎকার ক্যাচটিকে নেওয়ার জন্য মুস্তাফিজকে হাওয়ায় ভাসতে হয়েছে দুবার। তারপরে এই ক্যাচটিকে লুফে অসম্ভবকে সম্ভব করলে মুস্তাফিজ। অবিশ্বাস্য এই ক্যাচ এবারের আইপিএল এর সেরা ক্যাচ তালিকায় 1 নম্বরে রয়েছে এবং এর সঙ্গে মুস্তাফিজ পেয়েছে অনেক অনেক টাকা। দুর্দান্ত এই ক্যাচের জন্য মুস্তাফিজ পেয়েছেন 3 লাখেরও বেশি টাকা। টাকার হিসাবে দেখতে গেলে 3,60,000 ইন্ডিয়ান রুপিস। এবারে আইপিএল এ দারুণ ফর্মে আছেন মুস্তাফিজ। সর্বশেষ খেলায় যদিও অতটা ভালো বল করেননি মুস্তাফিজ, তারপরে পেয়েছেন একটি উইকেটের দেখা। আইপিএল এ এখন পর্যন্ত 5 ম্যাচে 10-10টি উইকেট শিকার করেছেন মুস্তাফিজ।